মধুটিলা ইকো পার্কে এসে কয়েকজন শিশু বন্ধুর দেখা পেয়েছি। শিশু পার্কে এসে আমরা কথা বলবো তাদের সাথে, তাদের যে প্রতিভা রয়েছে সেগুলো জানাবো আপনাদের। তারা দোলনায় বসে আছে, আমিও একটু দোলনায় উঠলাম। তোমরা কেমন আছো?
ভালো।
আচ্ছা দর্শক, আমরা দোলনায় দোল খাবো এবং ওদের সাথে কথা বলবো। হ্যাঁ, আমার সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে কি শোনাইতে চাও তোমরা?
গজল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটে ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটে ছায়া পাখির কলরব। রাগ অভিমান হলে যায় মায়েরা চলে, রাগ অভিমান হলে যায় মায়েরা চলে, আব্বু মাথায় হাত বুলালে যাই ভুলে যাই সব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটে ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটে ছায়া পাখির কলরব। রাগ অভিমান হলে যায় মায়েরা চলে, রাগ অভিমান হলে যায় মায়েরা চলে, আব্বু মাথায় হাত বুলালে যাই ভুলে যাই সব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটে ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটে ছায়া পাখির কলরব।
আমরা আরো গজল শোনাবো।
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুরআন মধুর বাণী আমি যখন শুনি, আমার মন ভরে যায়। শুনো মমিন মুসলমান, পড়ে না কুরআন, কত শান্তি পাওয়া যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী, প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় হেঁটে হেঁটে, আমলে জমা হয়।
কুরআন
মধুর বাণী আমি যখন শুনি আমার মন ভরে যায়। শুনো মমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।